এখানেও হে কাজ করে আর আসলো, হ্যাঁ, আর এটার লগে ইয়ে হয়েছে, ফায়ারিং হয়েছে।
ওটা তো পার্ক মারছে।
তার কোনো ভরসা, তার মধ্যে গাইডলাইনও নাই, তার আপনি খুলিয়া পড়ে গেছে। আমি তো বাঁচিছি আমার ঠাকুর সেবায় থাকায়।
ব্যস্ততম এলাকায় হঠাৎ হাই ভোল্টেজ বৈদ্যুতিক তার ছিঁড়ে পড়ায় অল্পের জন্য রক্ষা পেলেন এক যুবক। ঘটনাটি সংঘটিত হয়েছে ছ নম্বর জাতীয় সড়ক সংলগ্ন কাটিগড়ার কাতিরাইলে। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা রাতে ছয়টা নাগাদ গাড়ির মিস্ত্রি সুনীল সিংয়ের জোগালি প্রদীপ দাস একটি গাড়িতে কাজ করছিলেন। এমন সময় হঠাৎ করেই বৈদ্যুতিক খুঁটি থেকে একটি হাই ভোল্টেজ তার ছিঁড়ে পড়ে। নিজেই কাজে ব্যস্ত ছিলেন প্রদীপ। স্পার্ক হচ্ছিল দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে প্রদীপ সরে পড়ে, আর সে কেটে পড়ার সাথে সাথেই বৈদ্যুতিক তারটিও ছিঁড়ে মাটিতে ছড়িয়ে পড়ে। যেখানে সে কাজ করছিল ওই স্থান সহ পার্শ্ববর্তী স্থানেও ছিঁড়ে যাওয়া তার বিস্তার লাভ করে। ভাগ্য সহায় থাকায় প্রদীপ দাসের কিছু হয়নি। তাছাড়া ওই সময় ফুটপাত দিয়েও অন্য কোনো ব্যক্তি চলাচল করছিল না। যদিও পর মুহূর্তে অনেক পথচারী যাবার চেষ্টা করেন, কিন্তু প্রত্যক্ষদর্শীদের বাধায় তারা আর সে পথ মারাননি। এদিন এলাকার মানুষ ক্ষোভ ব্যক্ত করে বলেন, হাই ভোল্টেজ তারের স্থানে স্থানে রয়েছে অসংখ্য জোড়াতালি। তাছাড়া অনেক স্থানে ফুটপাতের মধ্যেই রয়েছে বিদ্যুৎ খুঁটি, নেই কোনো গার্ড লাইন। এ ধরনের ঘটনায় কোনোদিন কারো প্রাণহানিও ঘটতে পারে। তাই অতি সত্বর বিদ্যুৎ খুঁটির স্থান পরিবর্তন করার দাবি উঠেছে এবং বিদ্যুৎ তারের মধ্যে গার্ড লাইনের ব্যবস্থা করারও দাবি উঠছে এলাকায়। এদিকে এই ঘটনার পর খবর দেওয়া হয় বিভাগীয় কর্মীকে। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে সেটা মেরামত করে রাতে ফের বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করা হয়। প্রসঙ্গত, ফুটপাতের পাশেই নতুন খুঁটিগুলো দীর্ঘদিন থেকেই পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, অথচ বিভাগীয় তরফে এগুলো ইনস্টলেশন করার কোনো প্রয়াস করতে পরিলক্ষিত হচ্ছে না। সুধীর দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
কোনো হে কাজও আসলো, হয় হয়,
কাজও আসলো।
আমি
এখানেও হে কাজ করে আর আসলো, হ্যাঁ, আর এটার লগে ইয়ে হয়েছে, ফায়ারিং হয়েছে।
ওটা তো পার্ক মারছে।
ভাগ্য বালা, কপাল বালা,
তার তো কারেন্টের তার এখান থেকে আপনি সিরিয়া পড়ে গেছে।
তুমি কই কামও করাত আসলাই?
আমি তো কেন কাজে আসলাম,
যখন পড়ছে তখন তুমি কেন কাজে আসলাই?
আমি কাজে আসলাম কেন স্পার্ক করে দেখে আমি সরে গেছি এখান থেকে। এখানে তো তার কোনো ভরসা, তার মধ্যে গাইডলাইনও নাই, তার আপনি খুলিয়া পড়ে গেছে। আমি তো বাঁচিছি আমার ঠাকুর সেবায় থাকায়, তাহলে আমি আজকে বাঁচলাম না।
তোমার নাম?
আমার নাম প্রদীপ দাস।
পুরো বিপদেই পাচ্ছি। আজকে আমার স্টাফ কাজে ছিল, আমি কিনারে বসে আসলাম বলে তখন ওই স্পার্ক করছে লাইন বলে ও সরে যাচ্ছে, সরে এসে বলে ও বাঁচতে পেরেছে, নাইলে আজকে আমি হসপিটালে আর ও শ্মশান ঘাটে থাকলো না।